আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি পরম করুণাময় দয়াময় আল্লাহ তাআলার নামে। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। নামাজের পরে ছোট্ট এই দোয়াটি মাত্র দশ বার পড়বে, মাত্র দশ বার ছোট্ট এই দোয়াটি যে কোনো ফরজ নামাজের পরে, মানে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, মানে প্রত্যেক ফরজ নামাজের পরে, ঠিক আছে তো, প্রত্যেক ফরজ নামাজের পরে দশ বার পড়তে হবে। দশ বার পড়লেই আল্লাহ তাআলা অবশ্যই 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 আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে সুখ দিবে, আখিরাতেও সুখ দিবে, দুনিয়াতে সুখ দিবে, আখিরাতেও সুখ দিবে। মাত্র দশটি বার, দশটি বার আমলটি করবেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই দুনিয়াতে কামিয়াবি সফলতা, আখিরাতেও কামিয়াবি সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। আমলটি ছোট্ট, করতে মাত্র আপনার তিন মিনিট লাগবে। তিন মিনিট না, দুই মিনিট থেকে তিন মিনিট লাগতে পারে। ফরজ নামাজের পরে দুই থেকে তিন মিনিট লাগতে পারে এই ছোট্ট আমলটি করতে, প্রত্যেক ফরজ নামাজের পরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন, এটা আমরা সবাই জানি। তাই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, এই গুরুত্বপূর্ণ ইবাদত ফরজ নামাজ, যেটা ইসলামের সর্বপ্রথম স্তম্ভ, মানে ঈমানের পরে যে সর্বপ্রথম স্তম্ভ সেটা হচ্ছে নামাজ। নামাজকে প্রতিষ্ঠিত করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরণ চেষ্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করেছেন নামাজ প্রতিষ্ঠিত করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ প্রতিষ্ঠিত করেছেন। সবচেয়ে বড় আমল হচ্ছে নামাজ। এই নামাজের পরে আপনি দশ বার এই ছোট্ট দোয়াটি পড়বেন। ছোট্ট দোয়াটি দশ বার পড়বেন প্রত্যেক ফরজ নামাজের পর। তাহলে দশ বার পড়লেন, পাঁচ ওয়াক্ত দিলে কত হয়? পাঁচ দশকে পঞ্চাশ বার হয়। পঞ্চাশ বার আপনাকে এই আমলটা আপনার হয়ে গেল। পাঁচ দশকে পঞ্চাশ, পঞ্চাশ বার এই আমলটি যখন করা হয়ে গেল, তো এই পঞ্চাশ বারের কারণে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে সুখ, আখিরাতে সুখ দিবে। দুনিয়াতে সফলতা, আখিরাতে সফলতা দিবেন। দুনিয়ার সাথে আখিরাতের সম্পর্ক আছে। আমরা তো শুধু দুনিয়াই চাই, কিন্তু আল্লাহ তাআলা ওই বান্দাকে পছন্দ করেন যে বান্দা দুনিয়া চায় তো ঠিক আছে, কিন্তু আখিরাত আগে চায়। তো এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে আখিরাত আগে চাবো, দুনিয়া এমনিতেই আল্লাহ তাআলা দান করবে। একটা কথা আমাদেরকে বুঝে আসে না, যখন আমরা দুনিয়া চাই তো আল্লাহ তাআলা কোন কোন জায়গায় বলেছেন যে যারা দুনিয়া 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 করে, তো আমি আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া দিয়ে দেই, আখিরাতে দেই না।
তো বলেন, আল্লাহ তাআলা আবার বলতেছেন যে আমি যারা আখিরাত চায় তাদেরকে আখিরাতও দেই, দুনিয়াতেও দেই। আখিরাতে বেশি দেই, দুনিয়াতে একটু কম দেই। তো এমন কম না যে মানুষের কাছে হাত পাততে হবে। আল্লাহ তাআলা আপনাকে অমুখাপেক্ষী বানিয়ে দিবেন, আপনার কারো কাছে চাইতে হবে না। শুধু এই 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 আমলটা করবেন। ফরজ নামাজের পরে দশটি বার কষ্ট করে এই আমলটা করবেন। আমলটা আমি এখনই বলে দিচ্ছি। ফরজ নামাজের পরে একবার দুরূদ শরীফ পড়ে নেবেন। যে কোনো দুরূদ, আপনি যেই দুরূদটা পারেন সহজ হয় সেটি পড়বেন। পড়ার পরে আপনি একবার ইস্তেগফার ইস্তেগফার করে নেবেন। ইস্তেগফারের মধ্যে রিজিক আছে, ইস্তেগফারের মধ্যে রিজিক আছে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যারা ক্ষমা চায়, ইস্তেগফার বেশি বেশি পড়ে, আমি আল্লাহ তাআলা তাদের সন্তান, ধন সম্পদ সবকিছুর মধ্যে বরকত দিই। এটা নিশ্চিন্তে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এবং বিভিন্ন ওলামা ইকরাম, বড় বড় ওলামা ইকরাম বলেছেন ইস্তেগফারের মধ্যে রিজিক আছে। এজন্য ইস্তেগফার করতে হবে। যেখানে আল্লাহ তাআলা বলেছেন ইস্তেগফারের মধ্যে রিজিক আছে, সেখানে আমাদের আর বলার অপেক্ষা রাখে না। সেজন্য সম্মানিত দ্বীনি মুসলমান ভাই বোনেরা, কষ্ট করে আমরা তাহলে একবার ইস্তেগফার করে নেব। তারপরে ওই আমলটি করব দশ বার। দশ বার করার পরে আবার দুরূদ শরীফ, আবার ইস্তেগফার। তাহলে ওই আমলটি কি? ওই আমলটি ছোট্ট একটি সূরা। ভাবছেন, অবাক হয়ে যাচ্ছেন, এই সূরার কথা আগে বললেই তো হতো। কিন্তু নিয়ম এবং পদ্ধতি অনুযায়ী যখন আপনি আমল করবেন, তো এক এক আমলের দ্বারা এক একটি ফজিলত, এক এক সিস্টেমের দ্বারা আল্লাহ তাআলা এক এক ভাবে দিবে। যেমন দুধ দিয়ে শুধু মিষ্টি তৈরি হয় না, দুধ দিয়ে কিন্তু অনেক আইটেম তৈরি হয়, হয় কি না? দুধ দিয়ে অনেক কিছু তৈরি হয়। শুধু পানি, আমরা তো শুধু পানি খাই, এই পানিটা শুধু কি পানি খাই? শরবত হয়, অনেক কিছু, অনেক আইটেম হয়, শরবতের মধ্যে অনেক আইটেম হয়। এই পানি দিয়ে ভাত রান্না করা যায়, গোশত তৈরি করা যায়, ইত্যাদি ইত্যাদি। ঠিক তেমনি ভাবে এক এক ভাবে যখন আমরা এক একজন শিখাই, এইভাবে পদ্ধতিতে করলে এটার মধ্যে আল্লাহ তাআলার তরফ থেকে একটা বরকত এবং রহমত থাকে। তাহলে আমরা সূরা ইখলাস পড়ে নিব দশ বার। কয়বার? দশ বার। আমরা সবাই সূরা ইখলাস পারি, তো দশ বার সূরা ইখলাস পড়ব এবং পরে যে ইস্তেগফার একবার এবং দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম অথবা যে কোনো দুরূদ আমরা পড়ে নেব। নেয়ার পরে আমরা ছোট্ট আরেকটি আমল আছে, এই আমলটা করব। ছোট্ট আরেকটা আমল আছে, সেই দোয়াটা আমরা মাত্র তিনবার পাঠ করব। সেটি কি? সেটি হচ্ছে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আসলে ইখলাস তো আমরা সবাই পারি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ঠিক আছে তো ইনশাআল্লাহ। এইভাবে আমরা আমল করব কতদিন? এইভাবে আমরা একচল্লিশ দিন পর্যন্ত আমল করব। তারপরে আপনি কতটুকু রেজাল্ট পেলেন সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিও নিচে একটা কমেন্ট করবেন, লাইক শেয়ার সবকিছু করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।